জোর করে ইমোশনাল ব্ল্যাকমেল করে যদি আপনি তাকে জোর করে ইসলাম কবুল করান, ইসলামে হারাম। সূরা বাকারা আয়াত নম্বর দুশো ছাপান্ন, লা ইকরা ফিদ্দিন, দিন ইসলাম নিয়ে কোনো জবরদস্তি নাই। তবে হ্যাঁ, মোদিজির ধর্মগ্রন্থ মনুসংহিতা তৃতীয় অধ্যায় একশো সাতান্ন নাম দ্বিতীয় অধ্যায় তেরো নম্বর শ্লোকে লেখা আছে, হিন্দু ধর্মে বিয়ে করার আটটা পদ্ধতি আছে, তার মধ্যে একটা পদ্ধতির নাম হচ্ছে রাক্ষসী বিবাহ। কি বিবাহ বলেন তো ভাইজান? রাক্ষসী বিবাহ। কোনো মেয়েকে আপনার পছন্দ হয়ে গেছে, কোলে তুলে নিয়ে চলে গিয়ে সিঁদুর দান করে দেবেন, বিয়ে হয়ে গেছে। ইসলাম এই বিয়ে হারাম। কথা বুঝতে পারলেন না? এটা মোদিজির ধর্মগ্রন্থে বৈধ, ইসলামে বৈধ নাই। আমাদের বলছে লাভ জিহাদ, এটা হিন্দু ধর্মে লাভ জিহাদের মানে লাভ জিহাদ বলতে এই জোর করে বিয়ে করে ভালোবাসা, এটা সনাতন ধর্মে আছে, ইসলামে নাই। মেয়েটা যদি স্বেচ্ছা ইসলাম গ্রহণ করে বিয়ে করতে পারবেন, কিন্তু মেয়ে মুসলিম হয়ে গেছে, মেয়ের বাপ মুসলিম হয় নাই, তাহলে মুশরিক কখনো মুমিনার গার্জিয়ান অলি হতে পারে না। একজন মুসলমান পরেশগার আলেম তার বিবাহ দিয়ে দিতে পারে, আর ইসলামী রাষ্ট্র যদি থাকে দেশের খলিফা দেবে। আর মুসলিম নারীর জন্য অলি শর্ত, লা নিকা ইল্লা বি অলি, ওই বিয়ে বৈধ নয় যে বিয়েতে মেয়ের গার্জিয়ান রাজি নেই। জামে তিরমিজি এগারোশো দুই নম্বর হাদিস, কিতাবুন নিকা অধ্যায়। জি,
চতুর্থ প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ, আমার প্রশ্ন, বিভিন্ন মাওলানারা সৌদি আরবের কাজগুলো করে, যেমন এতিমের গরিবদের মাল থেকে একশো পার্সেন্টের জন্য পঞ্চাশ পার্সেন্ট নিজে খেয়ে বাকি পঞ্চাশ পার্সেন্ট গরিবদেরকে বা এতিমদেরকে দেয়া দেয়, হালাল না হারাম?
সৌদি আরব থেকে বিভিন্ন ডোনেশন আসে, স্থানীয় মধ্যস্থকারী সেই ডোনেশনগুলোকে নিয়ে পার্সেন্টেজ কিছু রেখে দেয়, তারপরে মানুষের কাছে বন্টন করে দেয়। হতে পারে সেই ডোনেশন ফিফটি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট। এখন এইভাবে কোনো মানে কোনো কিছু যেগুলো ডোনেশন করছে মধ্যস্থকারী হিসেবে আপনি কোনো টাকা রাখতে পারবেন কি পারবেন না। পারিশ্রমিক হিসেবে যদি রাখতে চাই রাখতে পারবে। কি বিষয়ে বলেন তো ভাইজান? পারিশ্রমিক হিসাবে, কিন্তু যিনি ডোনেশন করছেন তার সঙ্গে শর্ত থাকতে হবে। কথা বুঝতে পারলেন? শর্ত তার সঙ্গে করে নিবে, আপনার সঙ্গে নয়। ড্রিল করবে তার সঙ্গে। মানে আমি ধর সৌদির একজন কফিল মালিক, আমি বললাম দশ লক্ষ টাকা আমি শেখকে দিচ্ছি, দশ লক্ষ টাকা তাকে বললাম যে আমি দিয়ে দেবো, তুমি একটা মসজিদ তৈরি করে দিও। এখন আমার সঙ্গে ইনার কন্ট্যাক্ট হবে কি, উনি বলতে পারেন যে স্যার আমি তো এই মসজিদে করতে চার পাঁচ মাস তো আমাকে সময় ব্যয় করতে হবে, অনেক কাজ করতে হবে, তো আমাকে আপনি কি দেবেন? এখন উনি যদি বলেন, নিজে যদি ডিম্যান্ড করেন যে আমাকে দশ লক্ষ থেকে টেন পার্সেন্ট বা যা খরচ হবে টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট অথবা এক লাখ টাকা এখান থেকে আমি আমার ডিম্যান্ড, যদি মালিক কফিল যদি রাজি থাকে, শর্ত যেটার সঙ্গে চুক্তিতে যদি সে মেনে নেয় তাহলে নেওয়াটা জায়েজ। কিন্তু আমি দিলাম দশ লক্ষ টাকা উনাকে দিয়ে দিয়েছি, কিন্তু যার সঙ্গে ডিল করছে তাকে পাঁচ লক্ষ টাকা দিল, কিন্তু মাঝে আমার সঙ্গে কোনো জানা কিছু নাই, মানে আমি যেহেতু দিয়েছি আমি জানি না, উনি আমার সঙ্গে শেয়ারও করেনি, কিন্তু আমি দশ লক্ষ টাকা দিয়েছি, উনি চুক্তিবদ্ধ ছিলেন যে দশ লক্ষ টাকায় তিনি ডোনেশন করে দিবে। তাই যে দিচ্ছে ডোনেশন করছে তার সঙ্গে চুক্তি লাগবে, কথা বুঝতে পারছেন? সে যদি বলে হ্যাঁ আপনি পাঁচ লক্ষ টাকা নেবেন নিজে খরচ আর পাঁচ লক্ষ টাকা আপনি দান করে দিবেন, তাহলে উনি অবশ্যই পারবেন। সূরা তওবা আয়াত নম্বর ষাট, জাকাতের খাত আট ভাগে বিভক্ত আছে, তার মধ্যে একটা যে জাকাত সংগ্রহ করবে পারিশ্রমিক হিসাবে সে একটা খাত হকদার। এই হাদিসের এই কোরআনের আয়াতের আলোকে অধিকাংশ শেখ সালেহ আল উসাইমিন বিন বাজ এদের ফতোয়া এটাই যে না, পারিশ্রমিক হিসাবে এরা এই অর্থ নিতে পারে, তবে যিনি দিচ্ছেন তার অবগতিতে থাকতে হবে, তাকে না জানিয়ে নয়। শুকরান।
আসসালামু আলাইকুম প্রিয় শেখ, আমার প্রশ্ন হলো, স্ত্রীকে টাকা পয়সা খেতে দিলে সাদকার নেকি হয় কি?
স্ত্রীকে খেতে দিলে, টাকা পয়সা দিলে ছাদকার নাকি হবে কি হবে না? স্ত্রীর সঙ্গে যদি এক লুকমা খাবার তুলে দিয়ে দেন, মানে তুলে দিয়ে দিয়েছেন লুকমা, আল্লাহ নবী বলছে এটাও সাদকা। যদি সহবাস করেন এটাও সাদকা। টাকা পয়সা খরচ করবেন এটাও সাদকা, এটা দান। এটা কি দান? মানে এটা আপনি নেকি পাচ্ছেন। সাদকা বলতে এটা সাদকার ন্যায়ের দানের যে নেকি, এই নেকিটা আপনার আমলনামাতে পেতে থাকবেন। শুকরান।
আসসালামু আলাইকুম শেখ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে জামিন সুদ খায়,
কি সুদ খায়?
জমির সুদ খায়, হ্যাঁ জমির সুদ খায়, স্ত্রী তোল পাড়া গাছ পাড়া পানি পাড়া দেয়,
ও আচ্ছা আচ্ছা, কি যায় স্ত্রীকে?
স্ত্রী তোল পাড়া গাছ পাড়া আর পানি তেল পড়া, আচ্ছা তেল পড়া, আচ্ছা তেল পাড়া পড়া গাছ পাড়া আর পানি পড়া দেয়। কি প্রশ্ন? প্রশ্নটা মানে প্রশ্ন হয়নি।
প্রশ্ন তো হয়নি তো আপনার, প্রশ্ন জিজ্ঞাসা মানে এখানে তিনি বলতে চাচ্ছেন যে একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু সে সুদ খায়, এখন তার পেছনে নামাজ পড়বেন কি পড়বেন না এমন কিছু প্রশ্ন না?
হ্যাঁ হুম হুম।
এই ব্যক্তির হুকুম কি? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু সুদ খায়, ঘুষ খায়, জেনা খায়, জেনা করে, ব্যভিচার করে, সে ব্যক্তি গুনাহগার পাপিষ্ঠ, সে নিজের উপরে জুলুম করছে, নিজের উপরে জালেম, একজন ফাসিক মুসলিম, সে কাফের নয়। সে যদি তেল পড়া, জল পড়া, পানি পড়া, ডিম পড়া দিয়ে দেয়, এখন কি বলে পড়ছে আর বলছে আর কি বলে দিচ্ছে এটাকে শুনতে হবে। যে কোরআনের আয়াত বা সহিহ বুখারী মুসলিম এইসব হাদিসের মাসনুন দোয়া দিয়ে যদি পড়ে তাহলে তো বৈধ আছে। আর যদি ওম উল্টো পাল্টা বলে, জাদুটোনা মন্ত্র দিয়ে পড়ে, তাহলে সে কুফরি করেছে, কাফের হয়ে গেছে, তওবা করে বা মুসলমান হতে হবে। তাই এই তেল পড়া, জল পড়া, পানি পড়া, বেল পড়া কি যে পড়ে ওই পড়াটাকে আমাকে জানতে হবে, না হচ্ছে দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারবো না। কথা বুঝতে পারছেন? ওয়ালা তাকফু লাইসা লাকা বিহি মিন ইলম ইন্না সামাআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, যে বিষয়ে তোমার সম্পূর্ণ জানা নাই সে বিষয়ে কথা বলো না, নিশ্চয়ই তোমার চক্ষু কর্ণ জিহ্বা কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হতে হবে। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর ছত্রিশ।
মাদ্রাসা মসজিদ কমিটি দাড়ি চাষা নেশাদ্রব্য খায়, সিগারেট বিড়ি খায়, তারা মাদ্রাসা মসজিদের কমিটি সম্পর্কে একটু বলুন।
মসজিদ মাদ্রাসার কমিটিতে সিগারেটখোর, গাঁজাখোর, জেনাখোর, ব্যভিচারী, বদমাশ, খাটা সবগুলো আছে। এখন কি করণীয়? কিছু করার নাই, কি আর করবেন বলেন? কিছু করার আছে? এখন যদি তারাই থাকে, এখন তো আমাদের কিছু করার নাই, আমরা কিছু বলতেও পারি না, কেন দাঁড়িয়ালা যারা আছেন তারা টাকা দেন না, দাড়ি চাচার এখন বেশি দেয়, এখন বেশি দেয় তারা জায়গা করে নিয়েছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? আপনি টাকা খরচ করতে চান না, আপনি দিতে চান না, দাড়ি চাচারে দিয়ে দিচ্ছে, ওই জন্য তারা এই ক্ষমতায় চলে যাচ্ছে। এই নেতা মন্ত্রী তারা হচ্ছে সব জায়গায়, মাদ্রাসা থেকে মসজিদ সব জায়গাতে। তবে হ্যাঁ, এই মসজিদ মাদ্রাসার যেটা কমিটি হবে, সূরা তওবা আয়াত নম্বর সত্তর আঠারোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বৈশিষ্ট্য বলে দিয়েছে, তারা আল্লাহকে ভয় করবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। পাঁচখানা শর্ত আছে, এই শর্ত সারা যদি পূর্ণ না করতে পারেন, এই মসজিদ এই মাদ্রাসা কিয়ামতের মাঠে আপনার গলায় অজগরের সাপের মতো ছবল তুলবে যে তুই আল্লাহর ঘরে মসজিদ তুই আবাদ করেছিস, কিন্তু আল্লাহর ঘরে মসজিদে সিজদা দিস নাই, তুই শুকুর মুন্সি ছিলি, ঠেঙাবে সেই দিন ফেরেশতা কবরে। কথা বুঝতে পারলেন না ভাইজান? আপনি দায়িত্ব নিয়েছেন কিন্তু আপনি নিজে দায়িত্বশীল না, নিজে আপনি আল্লাহর ইবাদত করেননি, এটা অনেক বড় লজ্জাকর বিষয়, লজ্জিত হবেন কিয়ামতের মাঠে। জি,
দোকানে সার, বীজ, ভুট্টা ইত্যাদি বিক্রি করে, দাম থেকে বেশি পয়সা নেই, এটা কি জায়েজ?
ভুট্টা টুট্টা জব এসব বিক্রি, চাল ডাল তরি তরকারি সবজি, পৃথিবীর যত ব্যবসা আছে সমস্ত ব্যবসার উসুল হচ্ছে এটাই, কত টাকা লাভ করতে পারবেন। মার্কেটে যত টাকা চলছে তত টাকা নিতে পারবেন। পাঁচ টাকা কেজি এনে পঞ্চাশ টাকা কেজিও বিক্রি করতে পারবেন যদি মার্কেটে সবাই পঞ্চাশ টাকায় নেয়। কথা বুঝতে পারলেন? মার্কেটে যা টাকা আছে তার ঊর্ধ্বে নিতে পারবেন না, লাভের কোনো সীমারেখা নেই। এক টাকার মাল যদি মার্কেটে একশো টাকা দিয়ে সবাই বিক্রি করে, এটাই মার্কেট প্রাইস, আপনি একশো টাকা দিয়ে বিক্রি করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু মার্কেটে দেখা যাচ্ছে সবাই পঞ্চাশ টাকাতে বিক্রি করে, আপনি একটু চালাকি করে বললেন সত্তর টাকা, এই যে কুড়ি টাকা অতিরিক্ত নিলেন, এই কুড়ি টাকা আপনার জন্য হারাম হবে। কথা বুঝতে পারলেন? মার্কেট প্রাইস যা আপনি তাই করতে পারেন, লাভ সে ডবল হোক দশ ডবল হোক, সমস্যা নাই। শুক্রান।
আসসালামু আলাইকুম, নাম রুহুল আমিন। প্রশ্ন, কোন তাবিজ করলে গুনাহ হয় না বা শিরক, এটা নিয়ে অনেক তর্ক হয়েছে জাহাঙ্গীর বিন আবু বকর এর সঙ্গে, সঠিকটা জানা জানাবেন।
কোন তাবিজ পড়লে আপনি তো প্রশ্নটা কি বুঝতে পারিনি,
কোন তাবিজ পড়লে গুনাহ হয় না, শিরক হয়?
কোন তাবিজ পড়লে গুনাহ হয়, কোন তাবিজ পড়লে শিরক হয়? মূলত তাবিজের তিনটে পদ্ধতি পাওয়া যায়। হাদিসে আছে মান তাওয়াল্লাকা তাইমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি কোনো ব্যক্তি যদি কোনো কিছু ঝোলায় ফাকাদ আশরাকা, সে শিরক করলো। জামে তিরমিজি হাদিস না দু হাজার বাহাত্তর। মানে কেউ যদি তামিমা, শরীয়তের ভাষায় তামিমা কোনগুলো? যেগুলোতে আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নাম দেওয়া আছে, এমন কিছু শব্দ লেখা আছে যেগুলো দেখা যায় না, বিভিন্ন কাঠ টাটে গাছ গোসালি দিয়ে কিছু তৈরি করে দেওয়া, এগুলো হচ্ছে তামিমার অন্তর্ভুক্ত। কথা বুঝতে পারছেন? এই যে তামিমা, তাওয়িজ, এগুলো কোনগুলো? কোরআন এবং হাদিসের মাসনুন দোয়া কেউ যদি দেয়, কোনো কিছু ঝুলিয়ে নয়, ফু দেয়। কি দেয় কথা বলেন? ফু দেয়, ঝাড়ফুঁক করে। এই ঝাড়ফুঁক গুলোকে হাদিসে তাওয়িজ বলা হয়েছে, কিন্তু আমরা বাঙালি, আর তাবিজ মানে ঢোপটাকে বুঝি। তো হাদিসে যেগুলো পাওয়া যায় তাওয়িজ শব্দগুলো যেখানে আসছে, এগুলো আসছে ঝাড়ফুঁকের জন্য। কিসের জন্য চাচা? ঝাড়ফুঁক। কেউ যদি কোরআনের আয়াত, হাদিস, হাদিসের দোয়া দিয়ে যদি কেউ ঝাড়ফুঁক করে জায়েজ, কিন্তু কেউ যদি তামিমা ঝোলায় কোরআন ব্যতীত অন্য কিছু দিয়ে, ফাকাদ আশরাকা, এটা শিরিক হবে। আর কোরআন দিয়ে যদি ঝোলায় তামিমা করে ফেলে বা ঢোপের মধ্যে পুরে যদি ঝুলিয়ে দেয়, এটা হারাম হবে। কি হবে কথা বলেন? কোরআন ব্যতীত গায়ের কোরআন দিলে কি হয়? শিরিক। আর যদি কোরআন দিয়ে তাবিজ দেয় কি হবে? হারাম। শিরকের ফতোয়া কেন পড়বে না এখানে? কারণ কোরআন হচ্ছে আল্লাহর কালাম, ওই জন্য এটা ঝোলাই কোরআনের উপরে রুজু করছে, মানে আল্লাহর সিফাতের উপরে রুজু করছে, এই জন্য শিরিক হবে না। শিরিক কখন হয়? আল্লাহ ব্যতীত গায়রুল্লাহর দিকে যদি নিসবত করে। তাই কোরআনের আয়াত দিয়ে যদি কেউ তাবিজ পড়ে শরীয়তে জায়েজ নয়। কেন? আল্লাহ নবী নিষেধ করেছেন। কথা বুঝতে পারলেন? নিষেধ করেছেন। জায়েজ কি? ঝাড়ফুঁক করা, রুকিয়া করা। শুকরান।
আসসালামু আলাইকুম। পুরুষরা যদি জান্নাতে হুর পায় তাহলে মহিলারা কি পাবে?
সূরা হামিম সাজদা আয়াত নাম্বার সাঁইত্রিশ এবং আটত্রিশ। জান্নাতে নারীরা যা চাইবে তাই পাবে। কি বলেন তো ভাইজান? জামে তিরমিজি হাদিস নাম্বার একুশশো সাতাশ বলছে জান্নাত হচ্ছে এমন একটা জায়গা যা চোখ যা দেখেনি, কান যা শুনেনি, হৃদয় যা কল্পনা করেনি। জান্নাত মানে আপনার মন যা চাইবে তাই পাবেন। মেয়েরা যদি এক কোটি যদি এখন পুরুষ চাই পাবে, এখন ওরকম দিল থাকলে তো জান্নাতে কোনো নেগেটিভ কোনো দিল থাকবে না। একজন বলছে হুজুর জান্নাতে বিড়ি খেতে পারবো, মানে কত কত বদমাশ দেখেছেন। জান্নাত হচ্ছে এটাই যে কোনো নেগেটিভ কোনো সেন্স কাজ করবে না, রাগ, বিদ্বেষ, হিংসা, হাসাদ, ফাসাদ কিচ্ছু থাকবে না, এমনকি নাকের ফুটাও হবে না, হাগুমুতু করাও হবে না। বুঝতে পারছেন? মানে এটা আপনি দুনিয়াকে দুনিয়ার সেন্সে ভাবলে হবে না। জান্নাতে নারীরা কি পাবে? ওরা যা চায় তাই পাবে। এখন অনেকে অমুসলিম হিন্দুরা প্রশ্ন, মুসলমানরা জান্নাতে হুর পাবে, বাহাত্তরটা হুর। দেখবেন ইউটিউব এবং সোশ্যাল মিডিয়াগুলোতে খুব উল্টোপাল্টা বলছে, সেভেন্টি টু হুর নিয়ে সিনেমাও করেছে, করেছে না ভাইজান? এখন ওরা জানেও না তাদের শাস্ত্রে আবার অন্য ভয়ঙ্কর কথা আছে। কোরআন মাজিদে বা হাদিসে বাহাত্তরটা নাম পুরুষরা হুর পাবে, কোনো সহিহ হাদিস নাই, একটাও সহিহ হাদিস নাই যে পুরুষরা জান্নাতে গেলে বাহাত্তরটা হুর পাবে। যারা পাবে তারা শহীদ। কারা কথা বলেন? কারা? শহীদরা জান্নাতে বাহাত্তরটা হুর পাবে। ইবনে মাজার হাদিস, সবাই পাবে বাহাত্তর নাই। সহিহ মুসলিমে আছে যেটা, সেটা একটা দুইটা তিনটের কথা হাদিসে পাওয়া যায় যে পুরুষ মানুষ জান্নাতে গেলে কি পাবে? তিনটে হুর পাবে। ভাই আপনি বিয়ে করেছেন কত বছর বয়সে? পঁচিশ বছর। মরবেন কততে? প্রায় ধর পঞ্চাশ বছর বয়সে। মানে মাত্র পঁচিশ বছরে আপনার একটা বউ চলে না আরেকটা করতে মন চায়?
হ্যাঁ, এই পঁচিশ বছর বয়সে যদি একটা বউ দিয়ে না হয় তো অনন্তকাল কত কোটি বছর বাঁচবেন। ওখানে যদি আল্লাহ একশো খানা হুর দেয় তাও তো কম কমই মনে হবে রে ভাই। তুমি পনেরো বছর তোমার বুদ্ধি হয়েছে, বিশ বছরে বিয়ে করছো, পাঁচ বছরে তোমার জিএফ মানে গার্লফ্রেন্ড তিরিশ খানা। কথা বুঝতে পারলেন না ভাইজান? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে যদি বাহাত্তরটা হুর দেয়, এটা কম কম মনে হচ্ছে না? ঋগ অথর্ববেদ কার নাম্বার তেরো, শ্লোক নম্বর চার, শ্লোক সংখ্যা দুই, সরি মন্ত্র নম্বর দুই, পরিষ্কারভাবে লিখছে ব্রহ্মা বলছেন, স্বর্গলোকে বহু স্ত্রী নাম শাম, যখন তোমরা স্বর্গে যাবে বহু স্ত্রী নাম শাম, অজস্র অসংখ্য স্ত্রী দেওয়া হবে। ইসলাম তো বলছে এক দুই তিন সর্বোচ্চ বাহাত্তর, হিন্দুরা পাবে অনেক। মহাভারত শান্তি পর্ব আটানব্বই নম্বর অধ্যায়ের বারো নম্বর শ্লোক পরিষ্কার ভাবে বলছে, যারা ক্ষত্রিয় যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে গেছে, স্বর্গে অপ্সরা হাজার অপ্সরা তাকে দ্রুত গতিতে ছুটে নিয়ে জান্নাত মানে স্বর্গে নিয়ে চলে যাবে। মহাভারত বলছে এক হাজার বউ পাবে হিন্দুরা যারা শহীদ হয়েছে। মুসলমান শহীদ হলে বাহাত্তর, আর হিন্দুরা শহীদ হলে কত পাবে? হাজার। তো হিন্দুরা পরে আমাদের উপরে অভিযোগ করে, কিন্তু ওদের বই আবার কত আছে কথা বলেন? এক হাজার হিন্দুরা অপ্সরা পাবে। আমার একটা ইউটিউবে বক্তব্য আছে, লেকিন হুর ভার্সেস অপ্সরা ব্রাদার রাহুল হোসেন, চল্লিশখানা হিন্দু শাস্ত্রে প্রমাণ দিয়েছি যে হিন্দু ধর্মেও স্বর্গে হুরের কনসেপ্ট আছে, খ্রিস্টানদের বাইবেলেও হুরের কনসেপ্ট আছে। সে মুসলিমদের প্রতি অভিযোগ করছে, এটা তাদের হিংসা ছাড়া আর কিছু না। শুক্রান।
শেখ, আমরা জানি ছেলে মারা গেলে সত্তর মেয়ে পাবে, এর উত্তর হয়ে গেছে।
হয়ে গেল রে ভাই, শেখ ছেড়ে দেন,
হ্যাঁ আচ্ছা,
ছেড়ে দেন, ছেড়ে দেন। শুক্রান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বললাম প্রথমে আমাকে, তারপরে আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
একটা একজন প্রশ্ন করবে, একজন ছেলে খালি প্রশ্ন করবে। এদিকে চলে এসে। আসসালামু আলাইকুম।